হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি।
বাংলাদেশ ক্রিকেটে আবারও তীব্র বিতর্ক। জাতীয় দলের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান একটি লাইভ এসে সাবেক অধিনায়ক তামিম ইকবালকে লক্ষ্য করে কঠোর ও রাজনৈতিক অভিযোগ করেছেন বলে দাবি উঠেছে। লাইভে সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল, তুই বিএনপির দালালি করে ক্রিকেটের অধিনায়ক হয়ে আছিস, না হলে আজ আমার মতো তোরও দেশের বাইরে থাকতে হতো। আর কত বিএনপির পা চাটবি? ক্রিকেটকে সামনে না নিয়ে গিয়ে কেন ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছিস? এখনও সময় আছে, ভালো হয়ে যাও। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই তা নিয়ে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকেই এটিকে একজন সিনিয়র ক্রিকেটারের জন্য অত্যন্ত গুরুতর ও অশোভন মন্তব্য বলে উল্লেখ করেছেন। আবার কেউ কেউ বলেছেন, পুরো ঘটনার প্রেক্ষাপট না জেনে সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ বা আনুষ্ঠানিক তথ্য সামনে আসেনি। একই সঙ্গে তামিম ইকবাল এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও কোনো বক্তব্য আসেনি। ক্রিকেট বিশ্লেষকদের মতে, ক্রিকেটে এভাবে রাজনৈতিক অভিযোগ ও ব্যক্তিগত আক্রমণ মাঠের বাইরের পরিবেশকে আরও উত্তপ্ত করতে পারে, যার প্রভাব জাতীয় দলের ওপর পড়ার আশঙ্কা রয়েছে। এখন প্রশ্ন, এই লাইভ বক্তব্য কি চলমান দ্বন্দ্বকে আরও বাড়াবে, নাকি এর পেছনে আছে অন্য কোনো বাস্তবতা? আপনার মতামত কি কমেন্টে জানান। এমন আরও আপডেট ক্রিকেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।